23শে আগস্ট 2001 একটা বিমান টরেন্টো থেকে লিসবন যাচ্ছিল। এই সম্পূর্ণ জার্নিটার মধ্যে নিচে ছিল শুধুমাত্র আটলান্টিক মহাসাগরের বিশাল বড় বড় ঢেউ। এখন বিমানটি আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি উঠতেছিল, এমনকি কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত মাটির কোনো চিহ্নই ছিল না। বিমানটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 39,000 ফিট উপর দিয়ে উঠতেছিল। বিমানের যাত্রীরা এত লম্বা সময় ধরে জার্নির কারণে সবাই ঘুমিয়ে পড়েছিল। দুর্ভাগ্যবশত বিমানের পাইলট তখনই কোনো একটা জিনিস লক্ষ্য করে। তারা দেখতে পায় বিমানের ফিউল কোনো একটা জায়গা দিয়ে লিকেজের কারণে খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ যতখানি ফিউল বাকি আছে এইটা দিয়ে তারা কোনোভাবেই লিসবন এয়ারপোর্টে পৌঁছাতে পারবে না। আর আটলান্টিক মহাসাগরের উপরে ফিউল শেষ হয়ে যাওয়ার মানে মৃত্যু ছাড়া আর কিছুই না।